না ইট পাথরের নগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে মেরিন ন্যারো রেল রোড মেইন তো এই রেল রোড ঐতিহাসিক এই রেল রোডটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং রেল রোড ভ্রমণ করবো আশা করি আপনারা দেখবেন

হ্যাঁ ওকল্যান্ডের দিকে তো দুর্ভাগ্য যে আজকে ওয়েদারটা একেবারেই আমাদের বাইরে চলে আসছে এই যে পাহাড়ি বন পাশ দিয়ে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই সমুদ্র এটা ফার্স্ট ক্লাস সামনের যে ট্রেনটার বগি আমরা দেখতে পাচ্ছি এই ক্যামেরাটা ফার্স্ট ক্লাসে Fantastic actor too.

Uh, one by one, the railroad is out of business. This competition from the automobile industry. roads, During that would convey both the two a free guarantee. আমাদের জার্নি শেষ হল আমরা আবার মূল জায়গায় ফিরে আসলাম রেল স্টেশনে আশা করি আপনারা এনজয় করেছেন এই জার্নিটি ন্যারো গেজ রেল জার্নিটি আপনাদেরকে সাথে নিয়ে করলাম আশা করি আপনারা এনজয় করেছেন তো আবার দেখা হবে পরের পরের ভিডিওতে সুন্দর জায়গায় তো ততদিনে আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ বসে না শহরে ঈদ পাথরে নগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে